দেখেন সাজেকের বাড়িঘরগুলো কত সুন্দর হয়, আর এই সুন্দর অনেকেই আমরা দেখতে পাইনি। আসলে টাকা থাকলেই সব কিছু হয় না, আর এই পাহাড়গুলো অনেকে দেখতেও পাবে না। আসলে কত সুন্দর যে এই সাজেক, যা সবাইকে বোঝাতে পারবো না চোখে না দেখলে। এই সাজেক সেই সাজেক না। আসলেই বাংলাদেশটা যে কত সুন্দর, যারা জানে না, যারা দেখেনি, তারা বলতে পারবে না আমাদের এই সোনার বাংলাদেশটা যে কত সুন্দর। আমি সবটা তুলে ধরার জন্য চেষ্টা করছি, ভিডিওটা লং হবে যেহেতু, সবাই একটু দেখবে। আমি পুরোটাই ভিডিও করে দেখানোর জন্য চেষ্টা করছি। মসজিদ আছে, সুন্দর মসজিদ।
শালা হেনে হাতি থাকবি, বাঘ থাকবি, দুই একটা হনুমান থাকবি, ওরা খাবি ডাকে, এই জন্যই না।
মানুষ দেখার জন্যে দেখেন ভাই, এর নিচে পাহাড়, আমরা পাহাড়ের উপরে, আর সাইডে তো দেখাই যায় না ধোঁয়া। দেখার জন্য মানুষ সব হাজার হাজার মানুষ ভিড় নেমেছে। এরপরে মানুষের দখল এখানে অনেকে কিছু দেখাতে পারবো না, যা না দেখলেই নয়। সব হোটেল মানুষের থাকার জন্য আছে, এগুলো সব বাইরের মানুষ। নিচে সব অনেক নিচে, আমরা এক হাজার ফুটের ওপরে আছি, যা চোখে মিল করা যাচ্ছে না। আমাদের লোকজন এখনো বেরোনোর জন্য চেষ্টা করছে। দেখেন কত সুন্দর একটা মানুষ আসছে, এরাও ঘুরতে আসছে, এরা সবই ঘুরতে আসছে। আমি নিজেই দেখাচ্ছি। এগুলো থাকার জায়গা।
নিচে দেখাবো। আল্লাহর দেওয়ার জিনিস কত সুন্দর হয়, তাই না? কিন্তু এর কোনো নিরাকুল পেলাম না এখনো পর্যন্ত, এর কোনো নিরাকুল পেলাম না, এর শেষ নেই। আমরা বাংলাদেশের শেষ সীমান্তে দাঁড়িয়ে আছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।